কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে মর্মান্তিক পথ দুর্ঘটনা। সকাল সকাল রঘুনাথগঞ্জ থানার কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতে গ্রামীণ সড়কে বারো চাকা লরিতে চাপা পড়ে মৃত্যু হলো এক বারো বছরের কিশোরের। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল সকাল ছোট ছোট ভাই বোনদের জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে খিচুড়ি আনার জন্য গিয়েছিল ওই কিশোরী। বাড়ি ফেরার পথে সাইকেল নিয়ে তার সাইড ধরে আসছিল ওই কিশোরী। অসাবধানতাবশত অবস্থায় ওই গাড়ির চালক ওই কিশোরীর ওপর দিয়ে ফিস্ট করে চলে যায় বলে স্থানীয় সূত্রে খবর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
বাচ্চাটা এখানে আইসিডিএস স্কুলে খিচুড়ি আনতে আসছিলেন রাস্তায়, আর এ- এদিক থেকে লরিটা আসছিলো, এ, সিমেন্টের লরি। এ, এই রাস্তাতে এত বড় লরি আসা তো বেআইনি, তার সত্ত্বেও এই এই এলাকায় বড় লরি ঢুকছে। এ, বাচ্চা নিজে সাইড দিয়ে যাচ্ছিলেন, বাচ্চা সাইড দিয়ে যাওয়ার পরে ড্রাইভার অন্যমনস্ক থাকার কারণে বাচ্চাকে আগের চাকাতে মেরে দেয়, মেরে স্পট ডেট হয়ে যায় এক আধ এক আধ ঘন্টা আগে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি এলাকার লোকের একটাই বক্তব্য যে পুলিশ প্রশাসন আসবে এবং এর একটা সুরাহা ব্যবস্থা করবে, তারপরে গাড়ি আমরা ছাড়বো, ডেড বডি। এটা প্রশাসন যদি সক্রিয়ভাবে উদ্যোগ নেয় তাহলে এই ঘটনাগুলো আমাদের ঘটবে না। কারণ পুলিশকে নজরদারি করতে হবে যে লোকাল রাস্তায় যেন গাড়ি, ছোট চাকা গাড়ি ঢুকে, এই বড় চাকা গাড়ি ঢোকা আমাদের এদিকে জনবসতি এলাকা এবং গ্যাঞ্জাম এলাকা, সেহেতু বড় গাড়ি ঢোকা আইনত অপরাধ। আমরা চাইছি সু- সুবিচার, আমরা চাইছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের যেন সুবিচার হয়। আমার নাম জাহিরুদ্দিন, গ্রাম হাতিবান্ধা।